Bapu Lahari Liainuji, হকরে খায়া লাও না জি। ও জিহার মা কহিলে লাহারি দিয়ে বেটা স্কুলে যাবি। ও জিহার মা কহিলে লাহারি দিয়ে বেটা স্কুলে যাবি। ভোর রাতে হার বাপ হাল জুড়েছে, পহতে উঁচা হার মা রুটি পাকালছে, কালায়ে রুটির সাথে বেগুনের সানা আছে। ভোর রাতে হার বাপ হাল জুড়েছে, পহতে উঠে হার মা রুটি পাকালছে, কালায়ে রুটির সাথে বেগুনের সানা আছে। বাপু খাইস্তে গেনুজি ঢালের ভুঁয়ে হাঁচে হাঁচে জি। ও জিহার মা কহিলে লাহারি দিয়া বেটা স্কুলে যাবি। ও জিহার মা কহিলে লাহারি দিয়ে বেটা স্কুলে যাবি। ভক কইরে খাও বাপু, দেরি করিও না, দেরি হয়ে গেলে আমি স্কুল পাবো না, স্কুলে না গেলে চাকরি পাইব না। ভক করে খাও বাপু, দেরি করিও না, দেরি হয়ে গেলে আমি স্কুল পাবো না, স্কুলে না পড়িলে চাকরি পাইব না। অজিহার মা কহিলে লাহারি দিয়া বেটা স্কুলে যাবি। অজিহার মা কহিলে লাহারি দিয়া বেটা স্কুলে যাবি।